পরে আমরা চলে আসব আমাদের যে বাংলায় ঠিক এই গুপ্ত বংশের পরেই বা ওই জাস্ট শেষ হবে তারপরে বাংলাতে একটা গুরুত্বপূর্ণ সাম্রাজ্য বা গুরুত্বপূর্ণ বংশ শাসন করেছিল, সেটা হচ্ছে পাল বংশ। আমরা নাম শুনে থাকবো। এই পাল বংশ সম্পর্কে কিন্তু প্রশ্ন বাংলার এই ইতিহাসের এই দিক থেকে কিন্তু আসে। তো চলো আমরা শুরু করি পাল যুগ। পাল যুগ পাল যুগে জীমূত বাহন হিন্দু আইন গ্রন্থ দায়ভাগ রচনা করেন। এই সময় গজনির মামুদ ভারত আক্রমণ করেন। ঠিক আছে, তাহলে আমরা বিভিন্ন যে রাজা সেগুলো আমরা দেখব। এই পাল বংশের প্রতিষ্ঠা ছিলেন গোপাল, তার মৃত্যু সাতশো সত্তর খ্রিস্টাব্দে। এটা কিন্তু খ্রিস্টপূর্ব নয়, খ্রিস্টাব্দে, আমরা খ্রিস্টাব্দে চলে এসেছি। ধর্মপাল, ধর্মপাল ছিলেন একটা গুরুত্বপূর্ণ রাজা। তার রাজধানী ছিল মুঙ্গের। মুঙ্গের বর্তমান বিহারে অবস্থিত। উপাধি উত্তরপথ স্বামীন পরমেশ্বর পরম ভট্টরক মহারাজা ধীরাজ। বিক্রমশিলা ও ওদন্তপুরী, এই ওটা কিন্তু ঠিকই আছে, ওদন দন্তপুরী নয়, ওদন্তপুরী, এটা একসাথেই ওদন্তপুর। বিক্রমশিলা ও ওদন্তপুর বিশ্ববিদ্যালয় স্থাপন করেন, এটা গুরুত্বপূর্ণ। নালন্দা বিশ্ববিদ্যালয় পুনর্নির্মাণ করেন। তাম্র শাসন, খালিমপুর, আরব বণিক সুলেমান তার সভায় আসেন, এটা কিন্তু আমরা মনে রাখবো। তার মধ্যে মনে রাখবো যে এই তিনি কোন কোন বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলাটা পড়ে এবং ওদন্তপুরীটাও কিন্তু পরীক্ষাতে পড়ে যে এটা কে নির্মাণ করেন, তখন আমরা বলবো যে ধর্মপাল। তারপরে আমরা চলে যাই তখন দেবপাল। প্রতিহার রাজ ভোজ রাষ্ট্রকূট রাজ অমোঘবর্ষকে পরাস্ত করেন। সবচেয়ে শক্তিশালী পাল রাজা কিন্তু তিনি ছিলেন। প্রথম মহিপাল পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা, মানে এই যে ধর্মপাল যেটা ছিল, তারপরে ছিল দেবপাল, তার পরবর্তীকালে এটাকে আমরা এই প্রথম মহিপালকে দ্বিতীয় প্রতিষ্ঠাতা হিসেবে বলবো এবং উপাধি ছিল বিক্রমশীল, এটাকে আমরা মনে রাখবো। দ্বিতীয় মহি মহিপাল এক হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলায় দিব্য বা দিবকের নেতৃত্বে কৈব বিদ্রোহ দেখা দেয় ও তিনি নিহত হন। এই দ্বিতীয় মহিপাল এর রাজধানী মহিপাল বলে মনে করা হয়। মহিপাল, মহিপাল কোথায়? এই মহিপাল ছিল, বর্তমানে এই মহিপালটা মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জেলাতে অবস্থিত। মুর্শিদাবাদ জেলাতে ঠিক কোথায়? এই মুর্শিদাবাদ জেলায় সাগরদিঘি বলে একটা জায়গা আছে, সাগরদিঘি, যেখানে তাপবিদ্যুৎ কেন্দ্রও আছে। এই সাগরদিঘির কাছে এই মহিপালটা অবস্থিত। মহিপাল জায়গাটার নামও মহিপাল। এই সাগরদিঘির যে থানা বা সাগরদিঘির স্টেশনের কাছাকাছি আর একটা স্টেশন মহিপাল, ওইখানে এই দ্বিতীয় যে মহিপাল তার রাজধানী ছিল। এবং এই কৈবর্ত বিদ্রোহ দেখা দিয়েছিল বরেন্দ্রভূমিতে। সাধারণত বরেন্দ্রভূমি, বরেন্দ্রভূমি বলতে যেটা মালদার ওই দিকে যেটা আছে, ওই বরেন্দ্রভূমিতে এই দিব্য বা রুদকের নেতৃত্বে দিব্য দিবক আর একজনের নাম ছিল রুদক, আর একটা নেতা ছিল তার নাম রুদক। এই রুদক, দিব্য রুদকের নেতৃত্বে কৈবর্ত বিদ্রোহ হয় বরেন্দ্রভূমিতে। বরেন্দ্রভূমি মানে ওই মালদা, দক্ষিণ দিনাজপুর প্রভৃতি জায়গাতে, এবং সেখানে দ্বিতীয় মহিপাল কিন্তু নিহত হয়। এবং এই যে দিব্য বা রুদকের নেতৃত্বে কৈবর্ত যারা বিদ্রোহ করেছিল, ওই কৈবর্তরা মানে পেশা ছিল তাদের জেলে, বা যারা মাছ ধরে তারা পেশাতে তারা ছিল জেলে, এদের একটা বিদ্রোহ হয়, সেখানে তিনি নিহত হন। তারপরে দেখো রামপাল, তিনি কৈবর্ত বিদ্রোহ দমন করেন। তার সভাকবি সন্ধ্যাকর নন্দী রামচরিত রচনা করেন, মৃত্যু এক হাজার কুড়ি সরি এগারোশো কুড়ি, শেষ রাজা মদন পাল। এটা আমরা মনে রাখবো যে সন্ধ্যাকর নন্দী কোন বই রচনা করেন, তাহলে হয়ে যাবে এটা কি রামচরিত। এরপর আমরা পাল বংশের পরে আসে সেন বংশ। সেন বংশের শেষ রাজা মদন পালকে পরাস্ত করে সেন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, সেটাকে বিজয় সেন। পিতা হেমন্ত সেন সভাকবি উমাপতিধর নিজ নামে বিজয়পুরের রাজধানী স্থাপন স্থানান্তরিত স্থাপন করেন। দেখো এই সেন বংশ যারা সেন যারা ছিল তারা আসেন এই বাংলাতে আসেন কর্ণাট অঞ্চল থেকে। কর্ণাট, এই কর্ণাট অঞ্চল বলতে কি বোঝায়? বর্তমান যে কর্ণাটক, কর্ণাটক এই কর্ণাট বা কর্ণাটক অঞ্চল থেকে কিন্তু সেনরা ভারত এই বাংলাতে আসে এবং সেখানে রাজধানী রাজত্ব স্থাপন করেন। তারপরে দেখব গুরুত্বপূর্ণ রাজা বল্লাল সেন। সেন বংশের শ্রেষ্ঠ রাজা তিনি ছিলেন। মগধ ও মিথিলা প্রদেশ জয় করেন, দানসাগর, অদ্ভুত সাগর, বল্লাল চরিত রচনা করেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, দানসাগর কে রচনা করেন, অদ্ভুত সাগর কে রচনা করেন, তাহলে এটা আমরা বলবো কে, যে বল্লাল সেন। উপাধি অরারি জনা শঙ্ক শঙ্কর, মানে খুব একটু নামটা একটু মনে রাখবে তোমরা। এবং কৌলিন্য প্রথা প্রবর্তন করেন। সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কৌলিন্য প্রথা কে প্রচলন করেন, তখন আমরা কে লিখব যে বল্লাল সেন। এবং দানসাগর, অদ্ভুত সাগর কে রচনা করেন? বল্লাল সেন। এই বল্লাল সেন থেকে এই তিনটে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তারপরে চলে যাব লক্ষণ সেন। লক্ষণ সেন নিজ নামে লক্ষণাবতীতে রাজধানী স্থাপন স্থাপন করেন। উপাধি অরিরাজ মদন শঙ্কর। এই লক্ষণাবতী, তাহলে লক্ষণাবতী জায়গাটা ঠিক কোথায় এটা মনে রাখতে হবে। লক্ষণাবতী, এই লক্ষণাবতী বা কখনো এটাকে লখনৌটিও বলে। এই লক্ষণাবতী বা লখনৌটি অ্যাকচুয়ালি মালদাতে অবস্থিত। আমি তোমরা নাম শুনেছ গৌড় বা মালদার যে গৌড় আছে না, ওই গৌড়ের কাছে আর একটা জায়গা ছিল যেটা লক্ষণাবতী নামে পরিচিত। বর্তমানে সেই জায়গাটা কিন্তু লুপ্ত প্রায়, বিলুপ্ত। কারণ ওই যে পদ্মা নদী বা গঙ্গা আগে ওই দিক দিয়ে বইতো, ওই সব বিভিন্ন কারণে ওই জায়গাটা কিন্তু বর্তমানে খুঁজে পাওয়া যায় না। কিন্তু ওই লক্ষণাবতীটা কিন্তু ওই মালদা জেলাতেই ছিল।
এবং সভাকবি জয়দেব ধৈ, তার সময় এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং মতান্তরে বারোশো দুই মোহাম্মদ ঘুরির অনুচর এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন। বিনা যুদ্ধে তিনি পূর্ববঙ্গে পলায়ন করেন। সেন যুগে বিখ্যাত শিল্পী ছিলেন শূলপাণি। এইখানকার একটা মানে ঘটনা বলি যে এই এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বণিকের বেশে খুব বেশি জনকে নয়, অল্প জনকে নিয়ে এসেছিলেন, বারো জন, বারোটা ঘোড়া ঘোড়সওয়ার সম্ভবত ছিলেন। এবং সেইখানে নবদ্বীপে সেই সময় লক্ষণ সেন একটা জায়গায় মানে পুজো করবে বা এরকম একটা পুজো যজ্ঞ বা পুজোর একটা আয়োজন করছিলেন। সেই সময় লক্ষণ সেনের বয়স ছিল সত্তর বছর, সত্তর বছর। তো এই এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি এরা বীর যোদ্ধা ছিলেন, মানে তুর্কির ওইখান থেকে বা গজনির ওই দিক থেকে তারা আসেন। তো তারা যুদ্ধ বিদ্যাতে বেশ পারদর্শী ছিলেন। তো সম্রাট তখন লক্ষণ সেন কী করেন যে হয়তো তার বয়সও হয়েছে এবং যুদ্ধে যদি তিনি না পারেন সেই সেই উদ্দেশ্যে তিনি কিন্তু ওই লখনবতী বা সরি তখন নবদ্বীপে ছিলেন সেই সময়, নবদ্বীপ থেকে তিনি পূর্ববঙ্গে পলায়ন করেন, যাকে এদের মুখোমুখি না হতে হয় বা যুদ্ধে জড়াতে না হয়। তো এইভাবে তিনি কিন্তু বিনা যুদ্ধে পলায়ন করেছিলেন। এবং সেই সময় নবদ্বীপকে নবদ্বীপকে বলা হতো বাংলার অক্সফোর্ড। শিক্ষার খুব প্রচলন ছিল বাংলার অক্সফোর্ড। এটা মনে রাখতে হবে যে বাংলার অক্সফোর্ড কাকে বলে, এটা কিন্তু যে কোনো এতে আসতে পারে, জিকের প্রশ্ন বলতে পারো বা ইতিহাসেরও বলতে পারো। নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয় সেই সময়ের জন্য। সেই সময় নবদ্বীপ খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা ছিল, শিল্প বাণিজ্য এবং শিক্ষা সংস্কৃতির একটা কেন্দ্র ছিল, কারণ সেই শ্রী চৈতন্য দেবের এক পবিত্র ভূমি ছিল নবদ্বীপ। তো সেই কারণে ওখানে পড়াশোনার একটা খুব পরি মানে একটা পরিবেশ খুব ভালো ছিল, এখনও আছে। তো সেই কারণে নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয় সেই সেন যুগের ওই সময় থেকেই।